আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম কীভাবে আপনারা
বাড়িতে সরা দই বানাবেন সেই রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের কি সুন্দর দেখতে হয়েছে সরা দইটা। আপনাদের এটা বানিয়ে দেখিয়ে দেবো, ওভেনে বসিয়ে দেখিয়ে দেবো এই ভিডিওটায়। দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে, আপনাদের চামচ দিয়ে উঠিয়ে দেখিয়ে দিই। এই দেখুন আপনার আমাদের সরা দইটা সুন্দর দেখতে হয়েছে। তাহলে আপনাদের এটা বানিয়ে দেখিয়ে দেবো, ওভেনে জমাতে দেবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমরা একটা হাঁড়িতে এক লিটার দুধ নিয়ে নেব। এই দুধটা আমরা এবার জাল দিয়ে সর উঠিয়ে নেব। জাল দিয়ে সর উঠিয়ে নিয়েছি।
এবার আমরা এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে নেব। এবার আমরা এর মধ্যে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে নেব। এবার আমরা এই কয়টা উপকরণ আমরা একটা হ্যান্ড বিটারের সাহায্যে আমরা সুন্দরভাবে মিশিয়ে নেব। এই উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এবার আমরা জাল দেব। জাল দিয়ে আমরা তিন পোয়া করে নেব। আপনারা যদি গুঁড়া দুধ না দেন, আপনারা নাও দিতে পারেন, তাহলে আপনারা হলো হাফ লিটার করে নেবেন জাল না দিয়ে। যদি আপনারা গুঁড়া দুধ দেন তাহলে আপনারা তিন পোয়া করে নেবেন, আর হলো যদি আপনারা গুঁড়া দুধ না দেন জাল দিয়ে আপনারা হাফ লিটার করে নেবেন। তাহলে আমরা জাল দিয়ে আমরা এখানে গুঁড়া দুধ দিয়েছি তাই তিন পোয়া করে নেব আর শর্টটা করে নেব। এবার আমরা ওভেন প্রিহিট করে নিতে হবে। আজকে দইটা আমরা ওভেনে হলো বসাবো, তাই তাই আমরা ওভেনটা পাঁচ মিনিট প্রিহিট করে, তাহলে আমরা পাঁচ মিনিট প্রিহিট করে নেব। এখানে আমরা দই নিয়ে নিয়েছি, এখানে আমরা মিষ্টি দই নিয়ে নিয়েছি। আপনারা দই নিতে পারেন, আপনারা যদি টক দই বানাতে চান তাহলে টক দই নিয়ে নেবেন। আর এখানে আমরা মিষ্টি দই বানাবো, তাই মিষ্টি দই হাফ কাপ নিয়ে নিয়েছি, আপনারা হাফ কাপ নিয়ে নেবেন। এবার আমরা পানিটা ঝরিয়ে নেব এই সেকনার সাহায্যে। আপনারা টক দইও নিতে পারেন। এবার আমরা এভাবে পানিটা ঝরিয়ে নেব সুন্দরভাবে। আমরা দই বীজ হিসেবে ব্যবহার করব, তাই আমরা এখানে হাফ কাপ দই নিয়ে নিয়েছি। পানিটা ঝরানো শেষ। এবার আমরা এখানে মুছি টুসি আমরা বাটির মধ্যে দিয়ে দেবো। আর পানিটা এর মধ্যে ছিল, আপনারা পানিটা সরিয়ে নিতে পারেন। এখানে আমরা সরিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে যে দুধটা আমরা গরম করেছিলাম সেই দুধটা আমরা ঢেলে দেবো। এই যে আমরা দুধটা গরম করেছিলাম দুধ, এবার আমরা দুধটা নিয়ে নেব। আমরা এর মধ্যে যে দুধটা আমরা জাল দিয়ে ঘন করেছিলাম সেই দুধটা হাত ডুবানোর মতো গরম আছে, সেই দুধটা এবার আমরা এর মধ্যে ঢেলে দেব। এই যে আমরা এভাবে ঢেলে দিতে হবে। আমরা ঢেলে দিয়েছি। এবারে আমরা এর সাথে মিক্স করে নেব। এবার আমরা মিক্স করে নিয়েছি সুন্দরভাবে। এখানে আমরা হ্যান্ড বিটারের সাহায্যে মিক্স করতে থাকছি, সুন্দরভাবে মিক্স করে নেবেন। এবার আমরা দই বসাতে দেবো, তাই দই বসানোর জন্য আমরা এখানে খুঁটি নিয়েছি। দই বসানোর এই খুঁটি আপনারা বাটি দিয়েও বসাতে পারেন। এবার আমরা এই খুঁটির মধ্যে ঢেলে দেব। এই দইয়ের খুঁটির মধ্যে আমরা এখানে বসাতে দেব, আপনারা বাটিতেও বসাতে পারবেন।
আমরা ঢেলে দিয়েছি। তো আমরা সুন্দরভাবে ঢেলে নিয়েছি, ঢেলে নেবেন। আমরা এবার সরটা দিয়ে দেব। সে সরটা আমরা জাল দিয়েছিলাম দুধটা, সেটা আমরা ঢেলে নেব। যে বেশি ছিল সেই সরটা আমরা ঢেলে দেব। এবার আমরা চারপাশে সরিয়ে নেব সুন্দরভাবে এই সরটা। তাহলে আমরা সরটা সুন্দরভাবে সরিয়ে নিয়েছি। এবার আমরা দইটা বসা দিয়ে দেবো। আমরা সেই প্রিহিট করা হয়ে গেছে পাঁচ মিনিট। এবার আমরা এর মধ্যে ঢুকিয়ে দেব, আটকে রাখবো। আমরা এক মিনিটের জন্য হিট দিয়ে নেব, আবার আপনারা দিয়ে নেবেন। এবার আমরা সাত আট ঘন্টা এইভাবে রেখে দেবো, আর যেন আমরা খুলবো না, ওভেনের ঢাকনাটা খুলবো না। তাহলে আমরা সাত আট ঘন্টার পর ফিরে আসছি। সাত ঘন্টার পর ফিরে আসলাম। আপনাদের আমাদের দইটা হয়ে গেছে, আপনাদের বের করে দেখিয়ে দিই ওভেনের থেকে। দেখতে পাচ্ছেন আমাদের দই হয়ে গেছে। তাহলে আমাদের দইটা সুন্দরভাবে হয়ে গেল, আমাদের বানানো দইটা। তাহলে আপনাদের সরা দইটা কেমন দেখতে হয়েছে আপনাদের অল্প তুলে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমাদের সরা দইটা সুন্দর দেখতে হয়েছে।
তাহলে আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, subscribe করবেন। আল্লাহ হাফেজ।